আসসালামু আলাইকুম। এই যে আমাদের পুকুরে হালদার পোনার জন্য আমরা জাল দিয়েছি, আপনারা হালদার পোনাগুলো দেখেন। ইতিমধ্যে আলহামদুলিল্লাহ অনেকে আমাদের কাছ থেকে হালদার পোনা সংগ্রহ করেছেন। আজকেও আমরা এই জাল দিয়ে হালদার পোনাগুলো নিচ্ছি। এখানে কাতলা, মৃগেল, রুই, কালিবাউস এই চার প্রজাতির মাছ আছে। এবং আপনারা জেনে আনন্দিত হবেন, এই যে অদূরেই যে দেখতে পাচ্ছেন এই গাছগাছালিগুলো, এগুলো হচ্ছে হালদা নদীর পাড়, বেড়িবাঁধ, একেবারে হালদার সাথে লাগোয়া আমাদের এই মাছের প্রজেক্ট। এই যে দেখেন মাছগুলো, এখন আমরা এগুলো জাল দিয়ে নিচ্ছি। আমাদের যে হাউস আছে সেখানে রাখবো, সেগুলো আমরা ফাস্টিং করাবো। ফাস্টিং করানোর পরে কিন্তু আমরা সে মাছগুলো আমরা গ্রাহকের কাছে অক্সিজেনে পলিথিন ব্যাগ করে আমরা দেব। হালদার পোনা চলে যাচ্ছে নাজিরহাটে, পাঁচ কেজি নিতে এসেছেন আমাদের ইসমাইল ভাই সহ আমাদের বড় ভাইয়েরা আসছেন, ওনারা এই মাছগুলো নিয়ে যাচ্ছেন। এগুলা হচ্ছে যে আজকে এখান থেকে চলে যাবে, এরকম সকালেও ডেলিভারি হয়েছে। যাদের হালদা নদীর শতভাগ নির্ভেজাল পোনা প্রয়োজন হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই হচ্ছে শতভাগ নির্ভেজাল হালদার পোনা। বেশিরভাগই হয় কিন্তু আপনার আপনার কাতলা এবং মৃগেল, এরপরে রুই, কালিবাউস। রুই কালিবাউসের সংখ্যা খুবই কম হয়, কাতলা আর মৃগেল প্রায় আশি থেকে পঁচাশি ভাগ হয়ে যায়। এই যে দেখেন আমরা সেই পোনাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।